নমস্কার, আমাদের সঙ্গে আছেন অ্যালভিটো। বাংলা সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হলে তুমি খুব কাছ থেকে দেখেছো, ধারাভাষ্যকার দেওয়ার জন্য প্রাথমিক পর্ব খুব মনোযোগ দিয়ে দেখেছো, মূল পর্বের প্রাথমিক গ্রুপ লিগের ম্যাচগুলো তুমি অবজার্ভ করেছো। তিনটে চারটে কারণ যদি আমাকে বেছে নিতে হয় কি বলবে অ্যালভিটো?
আহ, দেখো, প্রথমে আমি বলি বাংলা টিমকে আমি কংগ্রেচুলেশন জানাতে চাই। তার সাথে সাথে কোচ, প্লেয়ার্স, IFA কর্মকর্তা যারা যারা আছে সবাইকে আমি কংগ্রেচুলেশন জানাতে চাই। কারণ হচ্ছে এই বছর মানে সব দিক থেকে মানে সবকিছুই ভালো হয়েছে। স্কাউটিং থেকে শুরু করে টিম সিলেকশন, কোচিস প্যানেল যারা যারা ছিল, যাকে কাকে দায়িত্ব দেওয়া হয়, এভরিথিং ওয়াজ পারফেক্ট, যেটা দরকার। সঞ্জয় সেন এই বছর কোনো টিমের দায়িত্বই ছিলেন না। প্রত্যেক ম্যাচ ও ফলো আপ করেছে, প্রত্যেক ম্যাচে ও প্লেয়ার্সকে স্কাউট করেছে, প্রত্যেক পজিশনে ওর কাছে একটা সাবস্টিটিউট প্লেয়ার ছিল। আর এই কারণেই কিন্তু আজকে বেঙ্গল টিম স্ট্রং কন্টেন্ডার্স। আমি প্রথম দিন থেকে আমি বলে এসেছিলাম বেঙ্গল এবছর one of the favourites to win, আর সত্যি তাই করেছে। আর আপনি যেটা আমাকে প্রশ্ন করেছেন কোন জায়গায় কিংবা কোন ডিপার্টমেন্টে বেঙ্গল এবছর বেশি স্ট্রং, আমার মনে হয় রবি হাঁসদা আর নরহরি শ্রেষ্ঠা এই দুজনের combination was outstanding throughout the tournament.
কিন্তু এখন এইসব যে তরুণ প্রতিভাগুলোকে কি আরো বেশি করে সুযোগ দেওয়া উচিত জাতীয় ক্যাম্পের বিভিন্ন জায়গায়, সন্তোষ ট্রফি থেকে স্কাউট করা উচিত?
দেখো, এবার এইটা ডিপেন্ড করে প্লেয়াররা এই জায়গা থেকে কিরকম মানে এগোবে, কারণ এই জায়গা থেকে অনেক প্লেয়াররা হেরিয়ে যায়। এবার কলকাতায় আসার পর ওদের নেক্সট প্ল্যাটফর্মটা কি, কারণ অনেক টিমের এখন কলকাতা লিগ বলো, যারা যারা প্লেয়ার্স কলকাতা লিগে খেলতো ওদের তো টুর্নামেন্ট শেষ, তো what next for this players?
না না, Bikram Pradhan যেরকম ভবানীপুরের প্লেয়ার, তার আর কোনো টুর্নামেন্ট নেই,
তো অনেক রকম প্লেয়ার আছে, খুব কম প্লেয়ার যারা ডায়মন্ড হারবারের প্লেয়ার যারা যারা আছে ওরা ওরা হয়তো সেকেন্ড ডিভিশনে খেলবে, কিন্তু what about the rest of the players, ওরা কোথায় যাবে?
তারা না সেকেন্ড ডিভিশন I league খেলবে।
এবার ওরা যদি কেপ মাঠে যদি খেলতে যায় তাহলে ওরা কিন্তু চোট লাগার সমস্যা আছে। যদি ওরা ওখানে খেলতে না যায় তাহলে ওরা তাহলে পয়সা পাবে কোথায় থেকে, কে দেবে ওদের পয়সা, তাহলে সংসার চালাবে কি করে? এইগুলো আমার মনে হয় একটু IFA কে মানে মাথায় রাখা উচিত, এই প্লেয়ারকে প্রিজার্ভ করে রাখা উচিত যাতে ফিউচারে এরা স্টার্স হয়ে যায়। কারণ আজকে বেঙ্গল হয়তো জিতেছে, এইখান থেকে হয়তো অনেক প্লেয়ারের চাকরি হয়ে যাবে, কিন্তু চাকরি হলে তো হবে না। আগে তো অনেক প্লেয়াররা বেঙ্গল খেলে কিংবা ভালো ভালো টিমে বড় বড় ক্লাবে সাইন করে ওরা হয়তো চাকরি পেয়েছে, কিন্তু ওরা লংজিভিটি অব্দি মেনটেন করেছে। আমি চাই বিক্রম প্রধান বলো কিংবা আমাদের রবিলাল মুন্ডি বলো কিংবা যে যেই প্লেয়ার গুলো যারা যারা টিমে ছিল, আমি চাই এরা প্রত্যেকটাই কিন্তু আরো অনেক অনেক বছর ফুটবল ভালো জায়গায় ভালো টিমে সই করে ভালো ইন্ডিয়া টিম অব্দি ওরা চান্স যদি পায় আমি খুব খুশি হব, কারণ এদের মধ্যে একটা ট্যালেন্ট আছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ অ্যালভিটো।